দেখ ওই যে বই দেখো,
হ্যাঁ উড়ে গে
উঠে না মনে কর শুনলাম
ওরা বুঝি করে এবার দাঁড়া, মাথা দাঁড়াই দেন, মাথা দাঁড়াই এ এটা মাথা পাগল করে হারাইছে মুখ দিয়া।
তোর মাথা আরে ঠিক আছে, যারা তুই খাওয়া
ও বাবা দাঁড়াই দেবেন
ওটা তোর যা দিলাম, আমি তোর ভিক্ষা দিলাম।
বিকে 19,000 দিলে না
হ্যাঁ ওটা তুই বুঝাস নাই, ওটা মনে হয় নতুন আমদানি বাড়াইছে, কালকে আমদানি করে নিয়েছে, এটা নতুন স্টিল যারা দিলাম তোরে।
না
তুই অত দেখা যাবো নাই,
আপনি কইলেন বুনাই আমারে, এবার ওই যে আমার মামা কবে জুড়বো না, বাবা কবে জুড়বো না, আমার ওই দৌড় তোমার কথা কোনো বিয়ে করবো না আমি আর।
তোরে তো দেখতেই দেখা যাবো নাই না হলা।
কারণ বড় হয় না দুষ্ট বোন, বড় হয় না কেন?
যাক যাক, ভালো হয়েছে, তুই বড় হয়েছিস, বেশ ভালো কথা। বিয়ে তোরে করা মুই শুনাই এখন গরম হইলো, তোরে যে দেখাইলাম ওটি তোর কি?
ও উড়ে তো সানি ছিলে, আমার আবার মাথা ই আছে, ছাদ আছে, উড়ে ছাদ নাই গে।
ও ছাদ ছাড়া, ও বুঝছি বুঝছি বুঝছি, এরা হে সাদালা, এরা তো ছাদ ছাড়া হে।
হ্যাঁ ও তাই বাবা চাইনি ছিলে দেওয়া লেগে লেগে আমারে তো উড়ে তাকে দেখাই দিবে না, দেয় ফটোটা নিয়ে বলছে আমারে।
হ্যাঁ দুই গুণ আমি তো দিশা পাই নাই, এখন তোর বাবা এটাই না, এটাই দিশা পাই নাই, এই জন্য তোর ফুসকিতে দেখাইলাম যে জিনিসটা ঠিক কিনা।
ও না এটা বে ঠিক আগে ওইতে মা ছাতা লাগবো না, উঠে দেখাবে আমারে, চাইনা ছিলে দেখাবে না আমারে।
ও আচ্ছা ঠিকই আছে, ওইটা এটাই থাকবো, ওই হিসেবে তোর ফুট করে দেখাই দিব।
হ্যাঁ আজ দেখাই র, আজ না দেখ এটা দিব না আমি দেবলা।
তো
এই সাদা লার ওই যে চাইনা ছিলে বলে তো আমি কম হ্যান্ডসাম, আমার তো নায়ক মুখ দেখতে কোনো হিরো মে দেখা যা। দূর তোমার কথাই গো মুনার।
এই সারা, এই খাড়া খাড়া খাড়া, এই খাড়া।
দূর সাদাই মনে।
এই শালা যা, শালা ঘুরে টিয়া খাবার চালাম, শালা এখন খাবার পেলাম না। শালা আমার চেয়ে শালা ওই শালা আর টাউট বেশি, শালা টাউট আহিস আবার শালা আরেকদিন টাউট শালা গেলাম রে। খারা তো করে গিট্টু কোনো গিট্টু কোনো না গামু, তোরা কি এই পাবি না, সবুর করস না কে জি কো গিট্টু আলাদা পড়ছস তোরা, এমন গিট্টু লাগামু তাইলে বুঝবি মাসে কয়দিন যা।
মুক্তা করে বাইতে এলাম চিবা চাবি দিয়ে কেউ কি দে হেলা নাকি মানুষই দেহে তুই চিবা চাবিতে যাই দি মুক্তা করে বাইতে এলাম দি যাই দেখি। ওই দুটা কেরা? আমি কের আইলাম আমার দৃশ্য দেওয়ার নাকি আল্লাহ তুমি এটা দেখাইলা আমার কি তুমি কি আল্লাহ তুমি আমার এটাই দেখাইলা। আমি এটা কি দেখলাম জীবন, আমি কত ভুল করলাম এ মেয়া মাসের পাল্লা কইরা। আইরে জীবন আর দুনিয়া, জীবন আর দুনিয়া। আহ আমি কি করলাম, এটা এটা আমি কি করলাম? আহ ইস, হ্যাঁ রতন আমার আল্লাহ মরণ দিল নাকি? এর দেহের আগে আমার আল্লাহ মরণ দিল নাকি? ইস, আহ আহ এটা আমি কি করলাম? এই জীবন দ্বারা আমি শেষ করে দিলাম। আহ এটা আমি কি করলাম? আহ ইস, এ খুদা তুমি আমার এটা কি দেখাইলা? এটা তুমি কি দেখাইলা? এর আগে তুমি আমার মরণ দিলা না কেন? তুমি আমার এটা কি দেখাইলা খুদা? এটা তুমি আমার কি দেখাইলা? ইস, এই জীবন দ্বারা আমি শেষ করে দিলাম। আহ মরণ দিলা না কেন? তুমি আমার এটা কি দেখাইলা খুদা? এটা তুমি আমার কি আমি নুকে আমি কি বেড়া বেড়াইছিলাম দাদা? আমি পার্কাইছিলাম নাহি। হ্যাঁ আমি আমার বাড়ি বোধহয় এদিকে হবো, আমি এদিক দিয়ে যাই গে। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে আমি দিয়ে যাই, আমার বাড়ি এদিকে হবো, এদিকে হ্যাঁ, বাড়ি আমার আসলে বাড়ি আমার এদিকে হবো, আমি এদিকে এদিক দিয়ে যাই, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা, বাবা, তুমি এনে কে? বাবা, তোমার যে হারা গ্রাম হয়ে খুঁজতেছে পাইতেছে না, আজ 2 দিন ধরে তোমার খুঁজে পাইতেছে না, বুঝলাম না তুমি কই গেছিলা? কই আছিলে বাবা তুমি?
আরে এই যা, এই তোর চিন যা, এই তুই কার, এই যা, তোর চিন, এই এই তোর চিন, এই যা, যা, এই তুই আমার ভাই, হ্যাঁ ভাই যা, এই ভাই যা, এই যা,
বাবা, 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 আমি তোমার সন্তান বাবা, আমি তোমার সন্তান বাবা। না, আমি তোমার সন্তান বাবা, আমি তোমার পাওয়া দোষী বাবা, আমি আর জীবনে আমি এই কাম করবো না, জীবনে তার লোক কোনো খারাপ কথা করবো না আর জীবন। বাবা, তুমি কি হয়েছে বাবা, তোমার কি হয়েছে? ও বাবা হইতেছে কে?
এই যা, আমার কিছু না, যা,
বাবা, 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 তোমার কি হয়েছে বাবা? কও, সত্যি কও আমার কি হয়েছে তোমার? তুমি কই গেছো বাবা?
যা, আমার কিছু না, যা।
বাবা, তুমি, আমি তোমার সন্তান বাবা, আমি তোমার সন্তান বাবা, আমি তোমার সন্তান। আর জীবন শয়তানি করবো না বাবা, আর জীবন খারাপ কথা কম না বাবা, আর জীবন খারাপ কথা কম না আমি, আর জীবনে গেলে ভালো কথা ওরম ভাবে চলবো, তুমি যেমন করবো আপনি চলবো বাবা। বাবা, বাবা, কি হয়েছে তোমার? বাবা, তোমার কি হয়েছে বাবা? তোমার পাওয়া দোষ, আর জীবন শয়তানি করবো না, আর জীবন খারাপ কথা কম না বাবা, আমি যেমন করবো আপনি চলবো বাবা, আর জীবন না বাবা। বাবা, বাবা যে পাগল হইলো দেহি মুক্তা ভাষা শুনি যে কেলে পাগল দুই দিন বাজে বাইতা হ্যাঁ না, তো শোনা লাগবো না হলে তো হবো না। ঠিক গেল বাইতা দেখি মুক্তা বাইতা আছে নাকি শুনাহি। মুক্তাফা, মুক্তাফা বাসায় আছে? আমার বাবা যে পাগলা হইলো, আপনি কিছু জানেন কে ছিল?
কি কও তুমি হঠাৎ করে এলে? তোমার বাবা পাগল হইলো, হঠাৎ করে পাগল হয়ে গেল। আইলো 2-3 দিন আগে, বালা মানুষ, শুনছেন দেয় না, 4-5 দিন ধরে দেখা সাক্ষাৎ নাই। তুমি এটা কি কইতেছো তোমার বাবা পাগলা হয়েছে?
আজ 2-3 দিন ধরে বাসায় যায় না কিছু না, আর খালি পাগলামি ঘুরে। আমি যে ডাক দিই আমার ফোন ভাই ডাহে। আমি কই বাবা তোমার কে, আমি কই বাবা তোমার কি হয়েছে কিছু কয় না।
তুমি এলে কি কইতেছো?
আমার ফোন কয় তো কে এর পোলা, কে এর বাপ, কে এর ভাই, এলে সব ডাকতেছে। আমার আবার তো বেশ আছে।
রে, এটা কথা কইলা। আমি তো দেখলাম আজ 2-4 দিন আগে মনে হয় দেখলাম, ভালো মানুষ আমার নাইলো, ফোনের যোগাযোগ নাই, কিন্তু ফোন টোন দেয় না। এইভাবে পাগল হয়ে গেল গা হঠাৎ করে, কি এর জন্য?
এটাই জানা জানা আমি এনে আইছিলাম যে কি ব্যাপারটা কি শোনা যা। মেন কথা তো আপনি ভালো জানেন।
কিন্তু আমি হঠাৎ করে তো বুঝতে পারলাম না কি এজন পাগল। তোমার বাপ তো আর এরকম করে কয়ও নাই যে কোনটায় পাগল হইলো, আল্লাহ ভালো জানে। হঠাৎ করে
যাই তাহলে আপা মনে হচ্ছে নিয়ে না আব্বা ডাক্তার দেখান লাগবো তো, এলে কথা কইলাম, এলে শোনা জানে যে কি হয়েছিল এটা বিস্তারিত শুনলাম। তাই যাই আব্বার তো ডাক্তার দেখান লাগবো, না যাইলে আব্বা তো অবস্থা আছে না। ঠিক আছে বাবা,
তো যাও ডাক্তার দেখাও, হঠাৎ করে এরকম
হ্যাঁ শুনে আসি দিয়ে ডাক্তার কি কয় না হয়, এটা যখন যদি ভালো হয় এটা তো বোঝা যাবে ভালো হয়েছে। যাই বাবা ভালো থাকেন।
যাও, ঠিক আছে।
হ্যাঁ।
কি হয় না হয় আবার জানাই। ভালো মানুষ কিভাবে অসুস্থ, এটা পাগলের সাইজ হইলো। মনে মনে এত বড় পাইবে না, আমারে তো প্রকাশই করলো। পান খাইলাম, পান খাওয়া শিখাইলাম, কয়ে থিয়ে গেল। হঠাৎ করে এই মানুষ কি এর এত বড় হয়ে গেল গা, কেউ খবর হয়নি। কি করি এখন ওর ভাই যাই মেন কি করি? হ্যাঁ জিগাইলে মেন হ্যাঁ কি পাবে, পাগল তো পাগলই।
কি যে করি চিন্তা ভাবনা আর ভাল লাগতেছে না, কোন দিক যাই।
মুক্তা বাতান দিছ শুনস না?
শুনি শুনবো না, তুমি ঘর যাও কি আর নাই গে? তুমি কি কি আর বাপ শুরু করছো?
কি আর বাপ শুরু করছিস তুই? কি আর বাপ শুরু করছ?
হ্যাঁ বাপ শুরু করছো, চাল কিনে নেইছো তাই বাতান দিমু।
এখন পর্যন্ত ভাত আনতস নাই, খিদা নাগে নাই। তার কিনে এনেছে কি কি কিনেছি?
মেলা কিছু জানা হয়ে গেছে গা তোমার, বুঝো নাই তুমি যে কোন সুর দিবার জানো আর কোন সুর দিয়ে যে তুমি কি করবার পারো এটা মানুষ জানে। এনগা পোলাও বাড়াইছে, এন বউ বাড়াইছে, বেগ কিছু বাড়াই পড়ছে। তুমি সুর দিয়ে মানুষের বাড়িত বহাও,
হ্যাঁ
তোমার সবকিছু বোঝা হয়ে গেছে গা। চাল কিনে নিয়ে হোক বাতান দি।
হ্যাঁ বাদ দে, তাড়াতাড়ি খিদা লাগছে। তোর যতদিন ধরে বিয়ে করছি এতদিন ধরে আমার কপালে দুঃখ। বাদ দে নাটক বাদ দে,
তোরা তো আমি কইছিলাম, আগেই তো কইছিলাম যে আমার কহাল বিয়ে করলে দুঃখ হইব।
তোর নাটক দর্শক গেলে বাদ দে।
ভাত দিমু, ভাত কি তুমি নিয়ে আইছো? তাই ভাত আনি আমি থ দিছি, তাই তোমার ভাত দিম ঘরে যায়।
হ্যাঁ তোর নাটক দর্শক বাদ দে, যা যা তাড়াতাড়ি বাদ দে, যা।
তুমি নিয়ে আইছো তাই আমি তোমার তাড়াতাড়ি হয়ে ভাত বাইরে দিমু।
বঙ্গি শুধাস না, তোর বঙ্গি বহুত দেখছি। বাদ দিবি না দিবি না যা। নাড়ি দিয়ে আর শাড়ি দিয়ে আর আবুড়ে খাওয়া।
এইভাবে মানুষ করছি।
আর কি হয়েছে জেল ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
তাই ভালো আছে।
হ্যাঁ
কি ব্যাপার মুক্তা এভাবে বই আছে কে? উঠ বোন উঠ।
মুখটা বই আছে, মুখটা ভাত নাই, ভাত বাজার সাথে করছি ভাই, সবকিছু করছি।
বাজার করলে বাতান দিব, বাজার সাজার করছ?
আর নই তো আপনার বোন তো আমার কথা শোনে না।
কিরে বোন, বাজার বলে করছে,
ভাই এলে সব মিছা কথা কয়। আমার ঘরের মধ্যে 7 দিন ধরে খাবার নাই, 7 দিন ধরে বাজার নাই, ওই সব মিছা কথা। ওর কথা তুমি ধরো।
কি ব্যাপার কি কইতাছে?
আরে ভাই ওর মিছা কথা আপনি জানেন, ওই যে দিনের মধ্যে 160 টাকা করে মিছা কথা কয়।
হ্যাঁ কার কথা কিন্তু তুমি হো বোন তে ই হো বোন, মনে করো
আপনি জানেন না আপনার বোনের খবর, ওই তো মনে হয় মুখ ভরা মিছা কথা।
এবেলে তুমি এভাবে মারবা আমার বোনের? হ্যাঁ আঙ্গুর কি ঘরে বফুলান নাই
না ভাই ওটা আছে, এই ঠিকই কইছেন যে আপনার বড় ভাই, আপনি দুটা থারা মালো কিছু পান
তাই বলে এইভাবে মারবা? আর তাও আপনি বাইর থাকতে এইভাবে আপনার পোলা বোনের ধরে মারলা না তো ভালো মন্দ কিছু করলেন না।
আর করছে আমার পোলাটাও অনেক খারাপ দুষ্ট, কথা কই কথা ধরে না, কথা শোনে না, এটা আপনি মিলে জুল করেন নাহলে।
মিল ঢিল করবো বোনের আমি নিয়ে যাই গে অবস্থার নাগে বোনের দুঃখ কষ্ট দিলে তো আমার মনটা বা পরনটা জোড়ায় না।
বুঝলেন না?
না, ঠিকই কইছেন আপনি।
যা এই তুমি মারামারি এটা তো হইলো না। আচ্ছা তুমি যাও, আমার বোনের ব্যবস্থা কিভাবে করতে হয় এটা আমার দেহার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা আপনি করেন না, যান দেখি যান।
আচ্ছা যাও, তোমারও আমার দেহার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা যান।
আচ্ছা যাও, আপনার বাচ্চা এখন আপনারও দেহার বিষয় আছে। তাহলে আমার বোনকে আমি ফেলাই দিমু? আমার বোন ভুল করছে তাই আমি ভুল করবো? বোন তুই কান্দিস না, বেজার হয়ে থাকিস না বোন, কান্দিস না, কপালে যা আছে তাই হবো। আই বোন।
হাই হাই আম যার জন্য সবকিছু ছাইরে দিলাম হে থুয়ে গেল গা, আর যাই আমার নাকি পাগল হইলো হে পাগলই হয়ে থাকলো। তাহলে কি দুনিয়া কারে নিয়ে বসবাস করে খাবো মানুষ, আর কিভাবে বিশ্বাস করবো মানুষের? এর হালা কষ্ট যে আমার কহালো দুঃখ, আমার সুর দিয়ে নিয়ে আমার কি করলো। দুই গরু বেহার খাবার গেলাম, এক গরুটা খাইলাম না, দুই গরুটা খাবার যায় এখানকে পাইলামই না। আমার মতন ভুল যেন কেউ না করে, আমার নালা ভুল আর কেউ করেন না। হ্যাঁ রে মা বোনেরা, আপনারা আর এরকম আমার নাহালা দুঃখী হইয়েন না। আপনাদের এটাই অনুরোধ, আপনারা এখন দেহে হুইনা বিয়া শাদি বইসেন, সবকিছু যাচাই মাচাই করে নিয়ে যায়েন।